হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো রয়েছে। সবসময় ভিডিওর পেছনে ভয়েস ওভার দিই, তো ভাবলাম আজকে একদম ভয়েস ওভার দেবো না, আজকে একদম ডাইরেক্ট ভিডিওতে চলে আসবো। আজকে আমাদের পাড়ার সবার একসাথে নিমন্ত্রণ রয়েছে, কারণ পাড়ারই এক দিদির ছেলের জন্মদিন রয়েছে। তো এখানে নয়, যেতে হবে শিয়ালদা। এখন বাজে প্রায় 6টা বাজতে 5 মিনিট বাকি, এখনই বেরিয়ে পড়বো, কারণ ট্রেন ধরে শিয়ালদা যাবো, শিয়ালদা থেকে আর একটু ভেতরে যেতে হবে। তার আগে তোমরা কমেন্ট সেকশনে জানিও যে আমার আর তুনুর ভেতরে কাকে বেশি সুন্দর লাগছে দেখতে। আমার তো মনে হয় আমাকেই বেশি সুন্দর লাগছে, তাই না তুনু?
Look here. 5 টাকার মেকআপ আর এখানে 100 টাকার মেকআপ।
আর এই আমার মেকআপ পুরোটা অতটাও সস্তা নয় যে 100 টাকা। যাই হোক, তো ভাই এখানে রেডি হয়ে গিয়েছে, মা ভাই আমি সবাই যাচ্ছি, সাথে তুনু কাকি সবাই রয়েছে। তো দেখতে থাকো কি করি না করি সেটা পুরোটাই তোমাদেরকে ভিডিওতে দেখাবো। চলো।
সবার আগে কিন্তু আমরা রেডি হয়ে চলে এসেছিলাম রাস্তায়, আর অপেক্ষা করছিলাম সবার জন্য। তারপর সবাই আসার পর এক এক করে আমরা চলে এলাম স্টেশন। স্টেশন থেকে ট্রেন ধরে শিয়ালদায় নেমে পড়েছিলাম। শিয়ালদায় হাঁটতে হাঁটতেই নেমে পড়েছিল বৃষ্টি। কী আর করা যাবে, তাই একটা ছাওয়া জায়গায় দাঁড়িয়ে পড়েছিলাম। বৃষ্টিটা থামার পর বাস ধরে চলে গেলাম গন্তব্যস্থলে। বাস থেকে নেমে কিন্তু আর বেশিক্ষণ হাঁটা লাগেনি, সামনেই ছিল আমাদের এই বিয়েবাড়িটা, যেখানে ছিল আজকে আমাদের নিমন্ত্রণ। সবাই বেশ একসাথে হই হুল্লোড় করতে করতে ঢুকলাম, যেটা দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এত সুন্দর ডেকোরেশন করেছিল তোমাদের কি বলি। তো প্রথমে গেটের সামনে বেশ খানিকটা ফটো টটো তুলে তারপরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম উপরে। এই হলো আমাদের সেই পুচকু, যার আজকে ছিল জন্মদিন। ভেতরে ঢুকেই তো এত সুন্দর পাখি দেখলাম, কি বলবো। সবাই পাখিগুলোকে নিয়ে বেশ সুন্দর ফটো তুলছিল। তো আমি আর দাঁড়িয়ে না থেকে আমিও কিন্তু চলে গেলাম ফটো তুলতে। এদিকে দেখো দুটো পাখিকে একদিকে দিয়েছে বলে দুজনে আবার মারপিট শুরু করে দিয়েছে। তো উনি একজনকে সরিয়ে আবার আমার এই হাতে দিয়ে দিল। সবাই এইদিকে পাখি নিয়ে ফটো তুলতে ব্যস্ত হলেও আমার ভাই কিন্তু এদিকে খেতেই ব্যস্ত। ওর এত খিদে পেয়ে গিয়েছিল আর অপেক্ষা করার টাইম ছিল না, গিয়েই একেবারে খাওয়া স্টার্ট করে দিয়েছে। স্টার্টারে ছিল অনেক ধরনের আইটেম, তার ভেতরে ফিশ ফিঙ্গার মালাই টিক্কাটা ছিল বেস্ট। তো আমি অনেকগুলো ফিশ ফিঙ্গার খেয়েছিলাম। প্রথমে তো হাতে নিয়ে একটু ভিডিও করছিলাম চারিদিকে, তার ভেতরে এরা একটা একটা করে তুলে নিয়েছিল। ফিশ ফিঙ্গারটা সত্যিই দারুণ টেস্টি ছিল। আর এই হলো আমাদের বার্থডে বয়, যে এন্ট্রি করে নিয়েছে ততক্ষণে। তারপরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম এই ডিস্কো জায়গাটায়, যেখানে নাচা গানার খুব সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছিল। প্রথমে আমরা একটু হেঁটে হেঁটে চারিদিকটা ঘুরে নিলাম, তারপরে আর নিজেদেরকে কন্ট্রোল করতে পারলাম না, একেবারে নাচাই স্টার্ট করে দিলাম।
আর দেখো এত ছোট সুন্দর একটা জোকার আমাদের সাথে নাচ করছিল, তোমাদেরকে কি বলি, উনি কিন্তু সারাক্ষণ আমাদের সাথে নেচে গেছে আমরা যতক্ষণ নেচেছি। তারপরে নিজেদের পছন্দ মতো একটা গান চালিয়ে বেশ নাচা স্টার্ট করে দিলাম, দারুণ মজা করছিলাম। এবার ডিনার করতে যেতে হবে, কারণ বেশি রাত করলেও হবে না, ট্রেনে করে আবার ফিরতে হবে। তো আমরা ওই রাত 9টা নাগাদে কিন্তু ডিনার করে ফেলেছিলাম। ডিনারের মেনুতে ছিল রুমালি রুটি, সাথে ছিল মিক্স ভেজ, এদিকে ছিল পোলাও আর মাটন, আর অনেক ধরনের মিষ্টি ছিল যেগুলো আমি খাইনি আর ওদিকে যাইও নি। আমি একটু পোলাও আর মাটন তুলে নিয়েছি, নিয়ে কিন্তু খেতে বসে পড়েছিলাম সবার সাথে। যেহেতু আমি স্টার্টারে অনেক ফিশ ফিঙ্গার খেয়েছি, তো আমি কিন্তু পোলাও আর মাটন এদিকে বেশি খেতে পারিনি, অল্প একটু খেয়েছি। আর লাস্টে এই যে আইসক্রিম খেয়েই কিন্তু খাওয়া দাওয়াটা শেষ করলাম। তারপরে ওপরে দিদিকে বলতে গিয়েছিলাম যে আমরা বাড়ি চলে যাচ্ছি, তখন দেখছি ওপরে ম্যাজিক শো হচ্ছে। খানিকক্ষণ ম্যাজিক শোটা দেখে আমরা চলে এলাম শিয়ালদা স্টেশনে। রাতে শিয়ালদা দেখো কি দারুণ লাগছে না? তারপরে ট্রেন ধরে আর কি চলে এলাম বাড়ি। এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।